আসসালামু আলাইকুম। মেহেরপুর ছাত্র সমাজের পক্ষ থেকে বন্যার্তদের মাঝে ত্রাণ সহযোগিতার জন্য প্রায় 6 দিন, 5-6 দিন কালেকশন করা হয়েছিল, প্রায় 6 লাখ টাকার মতন কালেকশন হয়েছে। এছাড়াও বিভিন্ন সংগঠন, বিভিন্ন সংস্থা, প্রতিষ্ঠান থেকে সাহায্য করেছে, যেমন ওষুধের দোকান থেকে বেশ কিছু দোকান থেকে ওষুধ সহযোগিতা করেছে। এছাড়াও জ্যোৎস্না ব্যাগের পক্ষ থেকে আমরা প্রায় 300 প্যাকেট টোস্ট বিস্কুট পেয়েছি। এছাড়াও বিভিন্ন সংগঠন আমাদের সাথে একত্রিত প্রকাশ করে কাজ করে গেছে। WF, Swapnachura foundation, volunteer for Bangladesh Meherpur জেলার পক্ষ থেকে 1000 স্যালাইন দেওয়া হয়েছে। এছাড়াও আরো অনেক সংগঠন আমাদেরকে সহযোগিতা করেছে। এই সকল সংগঠনকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি আজকে এখানে অনেকেই কাজ করছে, আমি সবাইকে ঘুরে ঘুরে দেখাবো যে এখানে যারা কাজ করছে। এই যে এই পাশে এই যে ভাইরা হচ্ছে যে চাউল আছে, চাউলগুলো হচ্ছে বস্তা করে দিচ্ছে। এই চাউলগুলো নিয়ে এখান থেকে নিয়ে এখানে হচ্ছে যে এখানে চিড়া আছে, চিড়া গলা প্যাকেট করে আবার ওই সাইডে হচ্ছে ওষুধ সামগ্রী, মুড়ি আছে এবং ওই পাশে টোস্ট বিস্কুট গলা, ওই যে ওইখানে টোস্ট বিস্কুট এবং স্যানিটারি ন্যাপকিন যে গলা আছে, ওগুলো সব আমরা প্যাকেট করে একসাথে রাখছি এবং প্যাকেট কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে এক জায়গায় রাখা হচ্ছে। আচ্ছা, এইখানে হচ্ছে মেডিকেল সামগ্রী হচ্ছে যে প্যাকেট করা হচ্ছে। আমরা একটু বিস্তারিত শুনবো। এই আরমা, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে কি কি প্যাকেট করা হচ্ছে?
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে দেওয়া হচ্ছে ঔষধ, জ্বর, গায়ে ব্যথার জন্য এগুলো একরকম আছে, ঠান্ডার জন্য এগুলো, আর পানিবাহিত রোগের কারণে যে ধরনের ওষুধগুলো আছে এগুলো, প্লাস এখানে দেওয়া হচ্ছে গ্যাস লাইট, স্যালাইন থেকে শুরু করে সব।
ওকে, আমরা ওইদিকে যাব। হ্যালো ইসিয়া, কি কি খবর?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে মেহেরপুর ছাত্র সমাজের পক্ষ থেকে যে বন্যার্থীদের জন্য যে সাহায্যের ত্রাণ, তার কাজ চলমান রয়েছে। হয়তো আজ রাতে আমরা রওনা দিব ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লার উদ্দেশ্যে। এই তো কাজে আলহামদুলিল্লাহ, এইসব কাজ করে প্রশান্তি পাওয়া যায় সবসময়।
ওকে, কাজ করে কেমন লাগছে?
কারণ এই কাজগুলো করে যে মানুষের মুখের হাসি, এটা অনেক ভালো লাগে।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে মেহেরপুর বৈষম্য বিরোধী ছাত্র সমাজ বা মেহেরপুর সম্পূর্ণ ছাত্র সমাজ, প্রত্যেকটা স্কুল প্রত্যেকটা কলেজের শিক্ষার্থীরা মিলে প্রায় গত এক সপ্তাহ যাবত যে ফান্ড কালেকশন হয়েছে বা শহরের গ্রামের বিভিন্ন জায়গাতে, সেই ফান্ড কালেকশনের মহড়াও আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বন্যার্তদের মানুষের জন্য প্রায় ৯০০টা পরিবারের জন্য উপহার সামগ্রী প্যাকেট হচ্ছে। সেই সাথে আমাদের ৬০০ বোতল পানি যাবে এবং প্রচুর কাপড়। আপনারা যদি দেখতে চান যে এখানে প্রায় এক ট্রাকের সমান কাপড় আছে, যে কাপড়গুলো আজকে আলাদা আলাদাভাবে ট্র্যাকে পাঠানো হবে এবং প্রত্যেকটা কাপড় বাছাই করা আছে। আমাদের প্রত্যেকটা খাবার আলাদা আলাদাভাবে পলিথিনে প্যাকেট করা হচ্ছে, যেগুলো সরাসরি গিয়ে মানুষের বাসায় বাসায় গিয়ে পৌঁছায় দেওয়া হবে।
তো এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আর ভাইকে অনুরোধ করবো যে সম্পূর্ণটা দেখানোর জন্য। ধন্যবাদ।
এই যে এখানে এখানে জ্যোৎস্না বেকারির পক্ষ থেকে এখানে 300 প্যাকেট টোস্ট বিস্কুট দেওয়া হয়েছে। জ্যোৎস্না বেকারিকে অসংখ্য ধন্যবাদ। এবং এখানে এখানে হচ্ছে যে যারা বিভিন্ন পোশাক ডোনেট করেছিল, পোশাক দিয়ে হেল্প করেছে, এখানে সব পোশাকগুলো আছে। এই পোশাকগুলা বাছাই করা হয়েছে গতকালকে। পোশাক বাছাই করার পর আজকে এখানে সাইজ করে এই যে লিখে তারপরে রাখা হয়েছে যে বড় মেয়েদের, তারপরে হচ্ছে এই যে সব বিভিন্ন জায়গায় সব লেখা আছে, এখানে প্যান্ট আছে, তো এইভাবে সব আলাদা করে রাখা আছে।
যে মেহেরপুরের ছাত্র সমাজ থেকে বিগত 5 দিন আমরা মেহেরপুরের বিভিন্ন মোড়, স্কুল, কলেজগুলোতে আমরা হচ্ছে ফান্ড কালেকশন করছি। আমাদের সর্বমোট ফান্ড কালেকশন ছিল গতকালকে পর্যন্ত হয়তো 5,81,000 সামথিং। তো এখানে আমাদের বিভিন্ন অর্গানাইজেশন আমাদের হেল্প করছে, যেমন ভলেন্টিয়ার ফর বাংলাদেশ থেকে আমাদের স্যালাইন দিছে, সংযোগ থেকে আমাদের ভলেন্টিয়ার টিমরা ছিল, তারপর হচ্ছে আপনার ওই কি বলে স্বপ্নচূড়া ফাউন্ডেশন থেকে আমাদের একটা হিউজ কালেকশন আসে।
স্বপ্নচূড়া ফাউন্ডেশন,
তারপর হচ্ছে আপনার আমাদের রোভার ভাইরা যারা ছিল মেহেরপুরের, তারা শেষের দিকে আমাদের একটা কালেকশন দেয় আলহামদুলিল্লাহ।
HWF।
এবং আমাদের বিভিন্ন হচ্ছে আপনার বিভিন্ন ওষুধের দোকান থেকে, যেমন আপনি যদি বলি হসপিটাল সামনেগুলো এবং মেহেরপুরের স্বনামধন্য কিছু ওষুধের দোকান থেকে আমাদের নানাভাবে হেল্প করে, যেমন ওষুধ পাইকারি থেকে শুরু করে আমাদের নানাভাবে হেল্প করে। আর আমাদের হচ্ছে আজকে যে আমাদের প্রতি প্যাকেটে বিস্কিট যাচ্ছে, এই আপনার 300 প্যাকেট আমাদের জ্যোৎস্না থেকে আমাদেরকে হচ্ছে আপনার 300 প্যাকেট বিস্কুট প্রদান করা হয়। আর এখন যদি আমি আপনাদেরকে দেখাই যে আমাদের এখানে কিন্তু সবাই ছাত্ররা মিলে আমাদের অলরেডি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্যাকেজিং মোটামুটি শেষ হয়ে আসছে এবং এদিকে সামান্য কিছু পরিমাণ প্যাকেজিং বাকি আছে, এটা অল্প কিছুক্ষণের মধ্যে আশা করি শেষ হবে। আমাদের প্যাকেজিং শেষ হলে আমরা ইনশাল্লাহ আজকে রাত 8টার ভিতরে ওই যে ওই সাইডের কাপড় এবং এই সমস্ত খাদ্যদ্রব্য সহ আমরা ইনশাল্লাহ মেহেরপুর থেকে রওনা দিব আশা করি।
কি খবর তাসিন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ,
কাজ করে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
তুমি কি যাচ্ছ?
ইনশাআল্লাহ যাচ্ছি।
এই অয়ন,
এই ছেলে আবার এন বসলো।
কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ।
কাজ করে কেমন লাগছে?
কাজ করে তো ভালো লাগতেছে, মানুষের জন্য কাজ
আচ্ছা আচ্ছা, যাচ্ছ নাকি?
যাওয়ার ইচ্ছা তো ছিল না, এখন মানে দেখি যাইতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। কি খবর আব্দুল্লাহ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, অনেক ক্লান্ত।
ক্লান্ত। গতকালকে থেকে কি কাজ করছো এখানে?
হ্যাঁ, গতকালকে সারাদিন ছিলাম, মোটামুটি 12:30টার সময়, রাত 12:30টার সময় গেছিলাম। আর এখন তো সকাল থেকে চলতেছে, এখন দেখা যাক যে কতদূর হয়।
যাক, ওকে, ঠিক আছে, কাজ করো। এই যে বিস্কুটগুলো নিয়ে যাচ্ছে, এগুলো সব জ্যোৎস্না বেকারির পক্ষ থেকে বিস্কুটগুলো দেওয়া হয়েছিল। জ্যোৎস্না বেকারিকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে ছোট ভাইয়া কাজ করছে। ভাইয়া কি খবর, তোমার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ, আর আমি এখানে চিড়িগুলো বস্তায় করে অন্য সেক্টরে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, চিড়ি চিড়ি প্যাকেট ইয়ে করছো তাই তো, বস্তায় লোড দিচ্ছে। ওকে, ঠিক আছে। ভাইয়া কি খবর, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তোমার নাম কি?
জি ফাইক মাহমুদ।
আচ্ছা, কি তুমি কি দিচ্ছ?
আমি চিনি আর লবণ।
চিনি আর লবণ। ওকে, ঠিক আছে ভাইয়া। হ্যালো আপু, কি খবর, কেমন আছেন? ওকে, কেমন লাগছে কাজ করে?
না, অনেক ভালো লাগতেছে। সেই সকাল থেকে কাজ করতেছি, বাসায় গেছিলাম, এখন আবার আসলাম। মানে অনেক, মানে মজাও লাগতেছে, আবার কষ্ট হচ্ছে, কিন্তু কাজ করতে ভালো লাগছে।
ওকে, ঠিক আছে, আমরা একটু এইদিকে যাব। এই যে এইগুলো হচ্ছে অলরেডি প্যাকেট করা হয়ে গেছে। হ্যাঁ, প্যাকেট করা হয়ে গেছে, এইগুলো এক সাইড করে রাখা হচ্ছে। আমরা এই যে এখানে কি করা হচ্ছে, এখানে হচ্ছে কি চাউল, তাই তো? এখানে হচ্ছে যে চাউল প্যাকেট করছে, সরি চাউল বস্তা ইয়ে করছে। ভাইয়ের নাম কি?
আমার নাম আকাশ, রাহুল জামান আকাশ।
হ্যাঁ, রাহুল জামান আকাশ। ওকে আকাশ ভাইয়া, তো ঠিক আছে। কি কি খবর ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ভাই।
কাজ করে কেমন লাগছে? ও, তুমি কি 2 দিন ধরে কাজ করছো? ও যাক ভালো। ভাইয়া কি খবর, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কাজ করে কেমন লাগছে? ওকে ওকে, আমরা ওইদিকে যাব। এই যে ভাইয়ারাও আছে, সবাই কাজ করছে, সবাই খুব হ্যাপিলি কাজ করছে, চমৎকার।